আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার জিল্লুর হাসান রনি, কনসালটেন্ট হিসেবে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে কর্মরত আছি। আজকের আমাদের একটি জনসচেতনতামূলক একটি ভিডিওর জন্য আপনার কাছে এসেছি। ভিডিওটা আমরা অনেক সময় দেখা যায় যে আমাদের আশেপাশে না চাইলে অনেক সময় দুর্ঘটনা ঘটে যায়, আমাদের চোখের সামনে ঘটনা ঘটে যায়। সেক্ষেত্রে আমাদের ভূমিকা আসলে কী হবে? আমরা কি তাকে হেল্প করব? তাকে কি আমরা হাসপাতালে নিয়ে যাব? পুলিশকে খবর দেব? অ্যাম্বুলেন্সে খবর দেব? নাকি দাঁড়িয়ে ভিডিও করব। আসলে আমরা অনেকে জানি না আমাদের দায়িত্বটা কি, আমার কর্তব্যটা কি। তখনই যখন আমরা আমাদের না জানার ফলে, অজ্ঞতার ফলে আমরা আমাদের মোবাইল ক্যামেরাটা নিয়ে একটি অসুস্থ রোগীর সামনে দেখে আমরা ভিডিও করা শুরু করি, যেটা একদমই উচিত না এবং অমানবিক। এখানে আপনার ভূমিকা আছে। আপনার ছোট্ট একটু ভূমিকাই কিন্তু পারে আমাদের বাবাকে, মাকে, ভাইকে, বোনকে বা আমাদের ভাইকে একটা দুর্ঘটনার হাতে, মৃত্যুর হাত থেকে বাঁচাতে। সেক্ষেত্রে আমাদের ভূমিকাটা কী হবে? আমরা যদি আমাদের সামনে কোনো অ্যাক্সিডেন্ট হয় বা দুর্ঘটনা ঘটে, তাহলে আমাদের তৎক্ষণাৎ কাজ করতে, মাথাকে ঠান্ডা রেখে তৎক্ষণাৎ কাজ করতে হবে। আমাকে রোগী সিলেকশন করতে হবে যে আমি কোন রোগীটার পিছনে সময় দেব। রোগী একটা হতে পারে যে একদম মারা গেছেন, দেখা যাচ্ছে মরে গেছেন, মারা গেছেন। আরেকজন হতে পারে তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন। আর আরেকজন দেখা যাচ্ছে তার হাত পা কেটে গেছে, ছুলে গেছে, কিন্তু প্রচণ্ড চিল্লাফাল্লা করছেন বা আর্তনাদ করছেন। তো সেক্ষেত্রে আমার করণীয় কী হবে? সেক্ষেত্রে আমার করণীয় হবে আমাকে যে মধ্যম যে রোগীটা আছে, যে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তাকে হেল্প করা। কারণ আপনি যে মারা গেছে তাকে তো আপনি জীবন দিতে পারবেন না, তার মানে তার পিছনে সময় নষ্ট না করে আবার যা দেখেন হাত পা ছুলে গেছেন কিন্তু উনি অনেক আর্তনাদ করছেন, তাকে তার পিছনে সময় দিয়ে খুব একটা সময় নষ্ট করলে যেটা হবে, যেই লোকটি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছে তাকে আপনি সময় দিতে পারবেন না। কারণ আপনার এই ছোট্ট সময়টাই কিন্তু তার জীবনের একটা চরম পর্যায়ের সিদ্ধান্ত নিয়ন্ত্রণ। সুতরাং আপনার ফোকাস হবে যেই লোকটি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছে তার সাথে তাকে সময় দিয়ে তাকে বাঁচানো। প্রথমে কাজ হবে একজন মানুষ শ্বাসকষ্ট, তাকে একবার সাথে সাথে যাওয়ার সামনে সামনে যাওয়ার সাথে সাথে তার ফেসের দিকে তাকাবেন, তা দেখবেন তার কোনো শ্বাসকষ্ট হচ্ছে কিনা। অনেক সময় দেখা যায় যে এইসব অ্যাক্সিডেন্টের পরে এসব রোগীদের ক্ষেত্রে নাকে বা মুখে রক্ত ব্লিডিং হয়ে সেই রক্তটা জমাট বেঁধে যায়, এর ফলে অথবা জিহ্বাটা ভেতর দিকে আটকে যায়, ফলে তার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়। এই জন্য আগে আপনাকে দেখতে হবে নাকটাকে, মুখটাকে খুলতে হবে, জোর করে মুখটাকে খুলতে হবে এবং দেখতে হবে সেখানে কোনো রক্ত জমাট বেঁধে আছে কিনা। সেটাকে আপনার আঙ্গুল দিয়ে হোক, কাপড় দিয়ে হোক, কোনোভাবে এটা আপনাকে পরিষ্কার করে ফেলতে হবে। নাকের মধ্যে যদি রক্ত থাকে সেটাকে আপনি পরিষ্কার করতে হবে। কারণ আপনার হাতে পায়ে অনেক কিছু আঘাত হচ্ছে কিন্তু আপনি লোকটা শ্বাসই নিতে পারছে না, তাহলে সে কীভাবে বাঁচবে? এই যে আপনার প্রথমে করণীয় হবে তার মুখটাকে খুলে, নাকটাকে খুলে আগে আঙ্গুল দিয়ে ব্লাডটা যদি থাকে, তার জিহ্বাটা যদি টাং ফল ব্যাক হয়ে থাকে, মানে জিহ্বা ভেতর দিকে ঢুকে শ্বাসনালীটা বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার কষ্ট হবে। এই জন্য আপনাকে আঙ্গুল দিয়ে সে জিহ্বাটাকে সোজা করে দিতে হবে। যদি ওনার হাত পা, ওনার যে মাথার যে হেড ইঞ্জুরি না থাকে, কোনো ব্লিডিং না থাকে, তাহলে ভয়ের কোনো কারণ নেই, তাকে আপনি চেষ্টা করবেন সোজা রাখার। অনেক সময় দেখা যায় যে আমরা খুব অনেক নড়াচড়া করি, সেক্ষেত্রে একদমই ভুল। রোগীটাকে একদম নড়াচড়া কম করতে হবে। ওনাকে দেখতে হবে ঘাড়ের মধ্যে কোনো ইঞ্জুরি আছে কিনা, ঘাড়টাকে সোজা রাখতে হবে।
হাত পাটাকে সোজা রাখতে হবে। সোজা রাখার পরে আমাদের নিকটস্থ কোনো হাসপাতালে তাকে সাথে সাথে নিয়ে যেতে হবে এবং সেই পরবর্তীতে ডাক্তার সাহেব যা চিকিৎসক সাহেব যে অ্যাটেন্ড করবে তাকে সে তার চিকিৎসা দেবে। কিন্তু প্রথম কথা হবে শ্বাসনালীটাকে পরিষ্কার আছে কিনা, ওখান থেকে অক্সিজেন ঢুকছে কিনা এটা পরিষ্কার করে দেওয়া। তার ঘাড়টাকে, মেরুদণ্ডটাকে বেশি নাড়ানো যাবে না, একটা সমান কোনো কাঠ অথবা কোনো লাঠির মধ্যে বাঁশের মাধ্যমে আস্তে আস্তে তাকে নিয়ে যেতে হবে যেন নড়াচড়া কম হয়। পরবর্তী দায়িত্ব সে চিকিৎসা করবে। এখন অনেক সময় দেখা যায় যে আমাদের আশেপাশে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি বুঝতে পারি যে সেই লোকটার হাতটা বা পাটা ভেঙে গেছে। বোঝা যায়, কীভাবে বোঝা যায়? হাত বাঁকা হয়ে গেছে, সে নিজে রোগী নিজে বুঝতে পারে যে টপ করে শব্দ হলো, ভেঙে গেল। আপনি নিজেও দেখতে পারেন যে হাতটা ঝুলছে, পড়ে আছে, বোঝা যাচ্ছে ভেতরে ভেঙে গেছে। সেক্ষেত্রে আপনার করণীয় কী হবে? সেক্ষেত্রে আপনার করণীয় হবে আপনি তাকে তার হাতটাকে নড়তে দেওয়া যাবে না, তাকে ধরে কোনোভাবে ব্যাগে অথবা কোনো লাঠি দিয়ে বা বাঁশ দিয়ে বা বেত দিয়ে কোনো যদি আমার হাত ভেঙে যায় তাহলে চেষ্টা করতে হবে যে হাতের আশেপাশে কোনো বেত বা লাঠি বা কাঠি বা বাঁশ দিয়ে এটাকে সোজা করে সমানভাবে কোনো জিনিস পেঁচিয়ে দিয়ে এটাকে আমাদের নিকটস্থ হাসপাতালে বা চিকিৎসক কাছে পাঠাতে হবে। সেক্ষেত্রে যেটা হবে, হয়তো নাড়লে রোগীটা একটু ব্যথা পাবে, কিন্তু আদতে তার লাভ কী লাভ? সেটা সে নড়বে না, সরবে না, ব্লিডিং কম হবে, ব্যথা একটু সাময়িক পেলেও পরবর্তীতে চিকিৎসার ক্ষেত্রে উপকার হবে। সুতরাং কোনো অ্যাক্সিডেন্টের রোগী, ভাঙা রোগী যদি আপনার সামনে পড়ে থাকে তাহলে আপনার তার পাটাকে সোজা করে দিয়ে একটা লাঠি বা বাঁশ বা বেতের সাহায্যে এটাকে বেঁধে দিতে হবে এবং দ্রুত সম্ভব চিকিৎসার কাছে চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে। তাহলে আপনি ছোট্ট একটু ছোট্ট একটু অংশগ্রহণই পারে একটি রোগের, একটু ভাঙা রোগের, ভাঙা ভাঙা রোগের ক্ষেত্রে চরমভাবে সাহায্য করতে পারে। সকলকে ধন্যবাদ।